Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, শ্যাম্পুতে এই দুটি জিনিস মিশিয়ে ব্যবহার করো, দেখবে তোমাদের চুল পড়া বন্ধ হবে, তোমাদের চুল দ্রুত গতিতে লম্বা হওয়া শুরু করবে, তোমাদের চুলে যদি গ্রোথ আটকে থাকে সেই গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করবে, তোমাদের চুল এইরকমই ঘন, কালো, লম্বা, মজবুত, সিল্কি ও শাইনি হয়ে উঠবে। চুলের যাবতীয় সমস্যা এই রেমেডিটা কিন্তু সমাধান করে দেবে। যেমন ধরো তোমাদের যদি প্রচন্ড পরিমাণে চুল পড়ে, এতটা চুল পড়ছে যে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, কিংবা চুলে কোনো গ্রোথ নেই, চুলটা খুব রাফ হয়ে রয়েছে, কোনো শাইন নেই চুলটার মধ্যে, ড্যামেজ হয়ে গেছে চুলটার মধ্যে, ড্যান্ড্রফের সমস্যা আছে, অসময় চুল পেকে যাচ্ছে, কিংবা ধরো চুলটা খুবই পরিমাণে ঝরে যাচ্ছে, এতটাই ঝরছে যে মাথাটা যেন ফাঁকা হয়ে যাচ্ছে। তো এই সমস্ত সমস্যা দূর করে তোমাদের চুলকে একদম এইরকমই কালো, লম্বা, ঘন, মজবুত, সিল্কি, শাইনি করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই আয়ুর্বেদিক ম্যাজিক্যাল রেমেডিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, যেটা বানানো খুব সহজ, ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যালের মধ্যে নেই, 100% ন্যাচারাল উপায়ে কি করে তোমরা নিজেদের চুলকে লম্বা, ঘন, সিল্কি, শাইনি করে তুলবে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের রেমেডিটা শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য আমাদের সবার প্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মেথি। হ্যাঁ বন্ধুরা, মেথি আমাদের চুলের জন্য কিন্তু ভীষণই উপকারী। এটা তোমাদের চুলের ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, চুলের যে ড্যামেজটা আছে সেটাকে রিপেয়ার করতে সাহায্য করে। মেথির মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট, ভিটামিনস, মিনারেলস, এমনকি প্রোটিন থাকে, যেটা আমাদের চুলের হেলথটাকে কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে, গ্রোথটাকে বৃদ্ধি করতে সাহায্য করে, ড্যামেজ চুলকে রিপেয়ার করে, তোমাদের স্প্লিট এন্ড থাকলে সেটাকে রিপেয়ার করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি লম্বা, ঘন, মজবুত করতে সাহায্য করে। দেখো আমি এখানে 2 চামচের মতো মেথি দানা নিয়েছি, ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপর আরো 1 কাপের মতো জল দিয়ে এটাকে আমি ওভারনাইট সোক করতে রেখে দিচ্ছি। ওভারনাইট রাখলে না মেথির যে আমরা ফার্মেন্টেড ওয়াটারটা পাবো না, সেটা কিন্তু চুলের জন্য অনেক বেশি উপকারী। এইবার দেখো সকালবেলা আমি এই যে মেথির জলটা যেটা আছে সেটা আমরা পেয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ মেথিটা কিন্তু ফুলে গেছে, জলটা সোক করে নিয়েছে, আর মেথির জলের রংটাও কিন্তু কিছুটা পরিবর্তন হয়ে গেছে। এর মধ্যে যে মেথির যে গুণাগুণটা আছে সেটা কিন্তু চলে এসেছে, ফার্মেন্টেড যে মেথির জলটা সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। এইবার দেখো আমি এখানে কি করছি, অন্য আরেকটা পাত্রে মেথি শুধু এই জলটাকে ঢেলে নিচ্ছি এবং এর মধ্যে আরো 1 কাপ পরিমাণ জল আমি এতে দিয়ে দিচ্ছি। এইবার কি করব, এটাকে আমরা স্লো ফ্লেমে, লো ফ্লেমে কুক করব, যাতে মেথির যে সমস্ত গুণাগুণটা আছে সেটা এই জলটার মধ্যে চলে আসে আর আমাদের মেথির যে ওয়াটারটা আছে সেটা প্রিপেয়ার হয়ে যায়। দেখো লো ফ্লেমে মিনিমাম 8 থেকে 10 মিনিট এটাকে এইভাবে কুক করবে, বেশি হিট দেবে না, লো ফ্লেমে, কারণ তাহলে এর যে নিউট্রিশনগুলো আছে না সেগুলো কিন্তু বজায় থাকবে। অতিরিক্ত হিটে কিন্তু অনেক পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, এর জন্য লো ফ্লেমে এটাকে কুক করবে। আর দেখতে পাচ্ছ জলের রংটা কি সুন্দর গোল্ডেন হয়ে এসেছে, মেথির যে গুণাগুণগুলো আছে না সেটা কিন্তু এই জলটার মধ্যে চলে আসবে। আর মেথি আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, এটা চুল ঝরে পড়াকে ইমিডিয়েট কম করতে সাহায্য করে, মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করে। মেথির মধ্যে ন্যাচারাল কন্ডিশনার থাকে যেটা আমাদের চুলের জন্য কিন্তু ভীষণ ভালো। আর এটা তোমাদের চুলের যে দুমুখো চুল বা ফাটা চুল আছে সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করে। এইবার দেখো জলটা আমাদের প্রিপেয়ার হয়ে গেছে, এবার এটাকে ঠান্ডা করে ছেঁকে নিচ্ছি। কখনোই কিন্তু গরম অবস্থায় ইউজ করবে না, এটা ঠান্ডা করে রুম টেম্পারেচারে এনে নেবে, তারপর এটাকে ইউজ করবে। আর দেখো এই যে বাকি যে মেথিটা রয়েছে না সেটাকে ভালো করে পেস্ট করে একটু নারকেল তেল দিয়ে তোমরা অ্যাজ এ মেথি হেয়ার প্যাক হিসাবেও ব্যবহার করতে পারো, সেটা কিন্তু ফেলার প্রয়োজন নেই। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো এই জলটা তোমরা কিভাবে শ্যাম্পু করার সময় ইউজ করবে। তো দেখো আমাদের যে মেথি ওয়াটারটা আছে সেটা আমরা পেয়ে গেছি। এর মধ্যে আমি অ্যাড করছি 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। হ্যাঁ বন্ধুরা, অ্যালোভেরা জেলও কিন্তু আমাদের চুলের জন্য না ভীষণ ভীষণ ভালো, আমাদের চুলকে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে সাহায্য করে, চুলের যে পুষ্টি যোগাতে সাহায্য করে, গোড়া থেকে চুলকে মজবুত করে। তোমাদের যে ফ্রিজি হেয়ার বা রাফ হেয়ার থাকে না, কিংবা ধরো দুমুখো ফাটা চুল আছে, এই সমস্ত প্রবলেমকে কিন্তু দূর করতে সাহায্য করে। আর চুলকে খুব তাড়াতাড়ি লম্বা ঘন করতে সাহায্য করে, আর চুল পড়াও কিন্তু কম করতে সাহায্য করে অ্যালোভেরা জেল। আমি এখানে মার্কেটের তৈরি অ্যালোভেরা জেল দিয়েছি, তোমাদের কাছে যদি গাছের র অ্যালোভেরা জেল থাকে সেটাকেও তোমরা ইউজ করতে পারো, কিংবা অন্য কোনো ব্র্যান্ডেরও অ্যালোভেরা জেল তোমরা ইউজ করতে পারো, যার যে ব্র্যান্ড স্যুট করে সে সেটাকে ব্যবহার করে নেবে। এবার দেখো এটাকে ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। এরপর দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনি কিন্তু আমাদের স্ক্যাল্পকে না ডিপ ক্লিন করতে সাহায্য করে, পরিষ্কার করে। আমাদের চুলের যে গোড়ার মধ্যে যে জমে থাকা ময়লাগুলো আছে না সেগুলোকে ক্লিন করতে সাহায্য করে, আর স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে, যার ফলে চুল কিন্তু গোড়া থেকে মজবুত হয়। আর এটা কিন্তু স্ক্যাল্পকে ক্লিন করতে সাহায্য করে, পরিষ্কার করতে সাহায্য করে, স্ক্যাল্পকে এক্সফোলিয়েট করে, যার ফলে কিন্তু স্ক্যাল্পে নিউ সেল আসতে সাহায্য করে, আর চুলকে কিন্তু এর সঙ্গে সঙ্গে সিল্কি ও শাইনি করতেও সাহায্য করে। তো দেখো ভালোভাবে এই দুটো জিনিসকে আর মিশিয়ে নিলাম, চিনির দানাটা যেন একদম গুলে যায় সেই পর্যন্ত কিন্তু এটাকে ভালোভাবে মিশিয়ে নেবে। এইবার আমি দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি শ্যাম্পু। আমি এখানে একটা কালার একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের চুলের লেন্থ অনুসারে পরিমাণটাকে বাড়িয়ে নিতে পারো, আর যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করতে পারো, যেটা তোমাদের স্যুট করে, যেই শ্যাম্পুটা তোমরা ইউজ করো জাস্ট সেটাই ব্যবহার করে নেবে। তো দেখো আমি এখানে একটা পাতা শ্যাম্পু দিয়ে দিলাম, আর ভালোভাবে কিন্তু এটাকে আমি মিক্স করে নেবো। That's it, আর কিছু করার নেই। যখনই তোমরা শ্যাম্পু করবে এইভাবে তোমরা ট্রাই করে দেখো, দেখবে তোমাদের চুল পড়াটা বন্ধ হবে, তোমাদের স্ক্যাল্পটা ডিপলি ক্লিন হবে, তোমাদের চুলটা কিন্তু সিল্কি শাইনি হয়ে উঠবে, কারণ এর মধ্যে দিয়েছি মেথি। মেথি চুলের জন্য যে কোনো দিক থেকে ভীষণভাবে ভালো, চুলকে গ্রোথটাকে বুস্ট করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুল ঝরে পড়া বন্ধ করে আর চুলকে সিল্কি শাইনি করে তোলে। এর মধ্যে দিয়েছি অ্যালোভেরা জেল, সেটাও কিন্তু চুলের জন্য ভীষণ ভালো, চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে আর চুলকে কিন্তু কন্ডিশনিং করে আর চুলকে কিন্তু খুব ভালোভাবে মজবুতি প্রদান করে। দুমুখো চুল বা ডগা ফেটে যাওয়া কিংবা ধরো চুল ভেঙে যাচ্ছে, এই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করতে সাহায্য করে। ভালোভাবে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের রেমেডিটা তৈরি হয়ে যাবে। চলো দেখে নিই এটাকে এবার কিভাবে ব্যবহার করবে। ব্যবহার করা ভীষণই ইজি। সপ্তাহে যেরকম তোমরা 2 থেকে 3 দিন শ্যাম্পু করো, যে যার রুটিন ওয়াইজ, সেই সময় কিন্তু এটা তোমরা ইউজ করবে। যেরকম শ্যাম্পু ইউজ করো, শুধু শ্যাম্পুটাকে এইগুলো মিক্স করে নেবে শ্যাম্পুর সঙ্গে, that's it, আর কিচ্ছু করা নেই। ভালো করে অ্যাপ্লাই করে 5 থেকে 7 মিনিট স্ক্যাল্পে ভালো করে মাসাজ দেবে, তারপরে কিন্তু জল দিয়ে তোমরা ধুয়ে নেবে। তো দেখো, জল দিয়ে ধুয়ে আসার পর যে রেজাল্ট এসে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি শাইনি লাগছে। এটা তোমাদের চুলকে কিন্তু কালো করতে সাহায্য করবে, গোড়া থেকে চুলকে মজবুত করবে, স্ক্যাল্পকে আর হেয়ারকে একদম ক্লিন করতে সাহায্য করবে, আর চুলের মধ্যে কিন্তু একটা বাউন্সিনেস বা ভলিউমও নিয়ে আসতে সাহায্য করবে। তো রেমেডিটা ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। সপ্তাহে দুদিনও ইউজ করতে পারো কিংবা 3 দিন ইউজ করতে পারো। আমি তো বলবো যখনই শ্যাম্পু করবে এইভাবে ট্রাই করবে, দেখবে চুল ঝরে পড়া ভীষণ তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে আর চুল কিন্তু একদম সিল্কি ও শাইনি আর ম্যানেজেবল হয়ে উঠবে। আর এই রেমেডিটা কিন্তু 100% ন্যাচারাল, ছেলে মেয়ে টিনেজার সবাই এটাকে ইউজ করতে পারো। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও।